মুখ্যমন্ত্রীর নির্দেশের পর উচ্ছেদ অভিযানে নামল ইসলামপুর মহকুমা প্রশাসন। বুধবার দুপুরে গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়া সাতাশ নম্বর জাতীয় সড়কের ধারে ফুটপাত দখল করে চলছিল ব্যবসা। এতে যাতায়াতের সমস্যায় পড়তে হতো সাধারণ মানুষকে। গোটা রাজ্য জুড়ে ফুটপাত দখল সহ একাধিক বিষয় দখলমুক্ত করতে কড়া নির্দেশ দেন প্রশাসনকে। সেই নির্দেশ মতো বুধবার গোয়ালপোখর পাঞ্জিপাড়ায় দখলমুক্ত করতে অভিযানে নামে মহকুমা প্রশাসন ও পুলিশ প্রশাসন। এরপর যারা এই ফুটপাত দখল করে ব্যবসা করছিল তাদের দুদিনের মধ্যে সরিয়ে নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে। যদিও এই দুদিনের মধ্যে ফুটপাত দখল না করে তাহলে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে প্রশাসন সূত্রে জানানো হয়েছে।
বলা হচ্ছে আপনারা সবচেয়ে প্রথম হচ্ছে এই দোকানগুলো আপনারা যারা এগুলো বসেন তারাই ন্যাশনাল হাইওয়ে নোংরা, আপনারা সেটা শুনছেন। আপনাদেরকে বলা হলো জিপি থেকে বারবার করে ব্যবস্থা করা হলো, আপনারা তা শুনছেন।
সাহেবের যদি অর্ডার আছে তো
যাচ্ছে মানে বলছিলাম যে দুদিন সময় দিলে না, দুদিন সময় দিলে তারা মালগুলো বেঁচে ফেলতে পারবে, এই হলো কথা।
সুস্থভাবে হয়ে গেলে ভালো হবে। একটা দোকান এই মাল ওটাতে একদিন, এখন এই এক ঘন্টা লাগে মাল।
খালি করা হচ্ছে স্যার এখানে?
না না, আমি এখন কিছু বলতে পারবো না। এটা এখানে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলছে। পাঞ্জিপাড়া খুব নোংরা আছে, এগুলো চলছে। আর এই দোকানগুলো সরানো হবে, দুদিন টাইম দেওয়া হয়েছে।
স্যার, মুখ্যমন্ত্রী অর্ডারের পরে কি এগুলো কি করা হচ্ছে স্যার?
আমাদের জেলা প্রশাসন আর সাব ডিভিশনাল অফিসার স্যারের অর্ডারে এই কাজগুলো হচ্ছে, আমরা এগুলো পরিষ্কার করছি। হ্যাঁ, জিনিস করছি।
ঠিক।
আজকে আমাদের এডিও সাহেব আসছিল, আজকে বললো যে রোড খালি হবে। আমরা দুই দিনের সময় নিলাম, দুই দিনের ভিতরে রোড খালি হবে। এডিও সাহেবের, মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী, ওর ওয়ার্ডের আছে, ওর ওয়ার্ডের হিসাবে এডিও সাহেব বল, এখানে আমাদের বিডিও সাহেবও আসছিল।
বলছি বলছি কতদিন থেকে এরকম দখল আছে এটা?
এটা দখল কি আমাদের দোকানওয়ালা লোকালে ছিল, যখন করেছিল কোনো কাজকর্ম ছিল না, সেই জন্য দোকান করে খাচ্ছিল সবাই।
এখন কি ক্লিয়ার করা হবে এগুলো?
হ্যাঁ, আঠাশ তারিখ লাস্ট ডেট আমাদের,
আঠাশ তারিখে না করলে ভেঙে দেওয়া হবে সব দোকান।
ওটা প্রশাসন নিজে এক হাতে।
ঠিক।
বলছি, কি নাম আপনার?
রাজ, রাজ আলম।
বললাম, কি বললো পুলিশ প্রশাসন?
পুলিশ বললো যে আঠাশ তারিখে আপনারা উঠায় নেবেন এখান থেকে দোকান। হ্যাঁ,
মানে আজকে আসছিল?
আজকে
তোমরা কোথায় দোকানদারি করতে?
লাগা দেবো যেখান সেখানে।
আজকে কোথায় করতেছিল?
আজকে এখানে।
মানে এসে ফুটপাতে দুদিন সময়,
হ্যাঁ হ্যাঁ, দুদিনকার সময় দিল। হ্যাঁ
তো দুদিন দুদিন পর আপনারা সরাই দিবেন?
হ্যাঁ, দুদিন পর আমরা সরাই নেবো সব।
কোথায় যাবেন, কি যাবেন?
কোনখানে যেখানে পাবো চলে যাবো স্যার।
কতখানি সমস্যা হবে?
সমস্যা তো হবে, একটু করতে হবে।